প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, ম্যানেজার বাবলু টি কোম্পানি, বেউঝাড়ি, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গিতে অবস্থিত বাবলু টি কোম্পানির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে অসত্য তথ্য উপস্থাপনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় গত তেরোই ডিসেম্বর রাজ্জাক গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বাবলু টি কোম্পানির বিরুদ্ধে জৈনিক তাজমুল ও বুলবুলের আয়োজিত সংবাদ সম্মেলনে উত্থাপিত বক্তব্য বাবলু টি কোম্পানির দৃষ্টিগোচর হয়েছে। সংবাদ সম্মেলনে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্যের মাধ্যমে বাবলু টি কোম্পানির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। বুলবুল ও তাজমুলের সাথে করা সাময়িক বাবলু টি অস্থায়ী লিজ চুক্তি ইতিপূর্বে তথা গত সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বাতিল করে তা রেজিস্টার ডাক যোগে সংশ্লিষ্ট অস্থায়ী লিজ গ্রহীতাদের নিকট প্রেরিত হয়েছে এবং এই বিষয়ে বালিয়াডাঙ্গি থানায় একটি সাধারণ ডায়েরি নথিভুক্ত করা হয়েছে, যার tracking number M W double S T eight, তারিখ সাত বারো দুই হাজার পঁচিশ। বাবলু টি কোম্পানি তথা রাজ্জাক গ্রুপ কর্তৃপক্ষ এসব বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য স্থানীয় গণমাধ্যম কর্মীদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে এবং অন্য কোনো পক্ষ তাদের দুজনের সাথে এই চা বাগানের বিষয়ে কোনো লেনদেন করিলে তার দায় দায়িত্ব তাদের নিজেদের বহন করতে হবে।
ওই যে বিষয়টা ছিল যে ওইটা
আমাদের চুক্তি অনুযায়ী চুক্তির যে শর্তগুলি ছিল তার মধ্যে চুক্তির নয় নম্বর শর্তের মধ্যে ছিল যে আমরা বাগান মালিক তাদেরকে পাতাটা লিজ দিলাম
এক বছর
এক বছরের জন্য। তো সর্বশেষ মেয়াদ শেষে এই পাতাটি হলো তার সর্বশেষ পাতা কাটা।
মেয়াদ শেষ কত তারিখ কত তারিখ ছিল?
জি, তাকে একত্রিশ তারিখ পর্যন্ত তার মেয়াদ ছিল। তো যেহেতু সে একত্রিশ তারিখের পূর্বে পাতাটা কেটে নিচ্ছে, আমরা তাহাকে জিজ্ঞাসা করলাম যে আমাদের প্রতিনিধি আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি যে পাতাটা কাটতে যাচ্ছেন, আপনাকে যে আমরা বাগানটা দিলাম, আপনি এক বছর ধরে বাগানটা করলেন এবং পূর্বে আপনি অনেকবার পাতা কেটেছেন, যেহেতু আপনি এই পাতা কেটে চলে যাবেন সেহেতু আপনি আপনাকে যে আমরা বাগানটা দিলাম, আপনি বাগানটাকে আমাদেরকে একটু সুন্দরভাবে বুঝাই দিবেন বা বাগানটা আমাদেরকে দেখাই দিবেন। কিন্তু সে কি করলেন, আমাদের প্রতিনিধিদের এইসব কথাবার্তা না শুনে সে আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি আমাদের প্রতিনিধিদের প্রদান করলেন এবং তিনি আমাদের এই বাবলু টি কোম্পানির যিনি চেয়ারম্যান তিনাকে ভয়েস আপনার ভয়েস এস এম এস করে বিভিন্ন প্রকার হুমকি ধামকি এবং অশ্লীল কথাবার্তা বলেছেন, যার ওই ভিত্তিতে তিনি কি করেছেন, গত সাত তারিখে কিন্তু বালিয়াডাঙ্গি থানার মধ্যে একটি জিডি করেছেন। এইসব যখন করেছেন এবং তার এই সত্য ভঙ্গ করার কারণে তাকে বাবলু টি কোম্পানির পক্ষ থেকে একটি নোটিশ দেওয়া হয়। নোটিশ দেওয়ার মাধ্যমে তার চুক্তিপত্র বাতিল জানানো হয়। এসব জানার পরে সে কি করলেন, পরবর্তী সময়ে আমাদের কোম্পানির চেয়ারম্যান মহোদয়ের নামে বালিয়াডাঙ্গি থানাতে একটি মিথ্যা অভিযোগ করলেন এবং এই কোম্পানিকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তিনি কি করলেন, একটি মিথ্যা বানোয়াট সংবাদ সম্মেলন করলেন। এখানে তিনি বিভিন্ন কথা বলেছেন। আমাদের কোম্পানির যিনি চেয়ারম্যান আছেন তিনি নাকি দশ লক্ষ টাকা তিনার কাছে চাঁদা দাবি করেছেন। এটা অসত্য। এখানে সবাই জানে যে চেয়ারম্যান মহোদয় সে সময় ওই জায়গাতে কি ছিলেন না, উপস্থিত ছিলেন না। এটা আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই, একটি সুনামধন্য কোম্পানি এবং ঠাকুরগাঁর একটি সুন্দর প্রতিষ্ঠান, সারা বাংলাদেশেই আমাদের কার্যক্রম চলতেছে। এরূপ একটা প্রতিষ্ঠানের মিথ্যা বানোয়াট যে বিভ্রান্তকর তথ্যগুলি আছে এই বিষয়ে কিন্তু আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাই দিলাম।
ব্যবসা করা রাজনীতি বলা সহজ, ব্যবসা করে রাজনীতি গণমাধ্যম বাংলাদেশের রাজনীতি বলতে কোনো জিনিস আছে নাকি?
আর আমরা ব্যবসা করতেছি,
সবচেয়ে
সব থেকে কম দামিটা আমার ভাই।
এটাকে আমাকে দিয়ে।